ইরানে কাজে গিয়ে যুদ্ধ পরিস্থিতির কারণে আটকে রয়েছে শান্তিপুরের তিন ব্যক্তি। সেভাবে যোগাযোগ করা যাচ্ছে না, চরম আতঙ্কে দিন কাটাচ্ছে পরিবার। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গোপালপুর মেলে স্ট্রিট এলাকার তিন ব্যক্তি আমিরুল শেখ এবং আশাবুল শেখ ও সাহেব আলী শেখ ইরানের কাজে যান। কেউ বা 2.5 বছর আগে গিয়েছেন, কেউ বা 1.5 বছর আগে গিয়েছেন। পারিবারিক আর্থিক সচ্ছলতার কারণে সেখানে সোনার কাজে কাজ করতে যেতেন তারা। কিন্তু ইরানের বর্তমান পরিস্থিতির কারণে বাড়িতে চলে আসতে চাইলেও আসতে পারছেন না তারা। সেখানে নেটওয়ার্ক পরিষেবা ঠিকমতো কাজ করছে না। এই পরিবারের সঙ্গে আগের মতো যোগাযোগ করতে পারছে না। এখন পরিবারের সদস্যদের চিন্তায় দিন কাটছে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আচ্ছা, আপনার ভাই কবে গেছে, কোথায় গেছে?
ইরানে গেছে 2.5 বছর হলো।
আচ্ছা, এখন তো ইরানের যুদ্ধর পরিস্থিতি চলছে, সে জায়গায় কতটা চিন্তিত আপনারা?
আমরা চিন্তিত তো আছি, আসবো আসবো করে আসতে পারছে না, প্লেন না ওদিকে সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি চলে আসুক।
ওদের সঙ্গে কি সেভাবে আগের মতো যোগাযোগ করা যাচ্ছে?
না না, সেভাবে হচ্ছে না। আলে কালে এদিক ওদিক থেকে মানে কল একবার করে করছে, এই এক 5-6 সেকেন্ড কথা হচ্ছে, কেটে যাচ্ছে।
আচ্ছা, আসার চেষ্টা করেছিল?
টিকিটও হয়েছিল, সে টিকিটও ক্যান্সেল হয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
গোপালপুর মেলে স্ট্রিট।
আপনার কে থাকে ওখানে?
আমার দুই ভাই থাকে।
কি কি নাম?
আশরাফুল শেখ, আফিরুল শেখ।
আপনার নাম?
আমিরুল শেখ।
গেছে আপনার স্বামী?
2.5 বছর।
ওই তো 2.5 বছর হবে।
2.5 বছর হবে। কি কাজ করে ওখানে?
সোনার কাজ করে।
এর আগেও গেছিল?
না, এবার প্রথম গিয়েছি ইরানে।
কোথায় গেছে?
ইরানে।
ইরানে গেছে। আচ্ছা, ইরানে তো এখন যুদ্ধ পরিস্থিতি চলছে, যোগাযোগ হচ্ছে সে আগের মতো?
খুব কম, আগের মতো হচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, এখন কম হচ্ছে।
মানে এখন কি চিন্তায় আছেন?
চিন্তায় আছে তো আছি একটু।
কি পরিস্থিতিতে আছে কিছু জানতে পারলেন?
আমাদের তো সেরকম কিছু বলছে না, বলছে ভালো আছি, এটাই বলছে।
আপনারা কি ভাবছেন যে ওখানে থাকা এখন নিরাপত্তা আছে ওখানে?
ওরা তো বলছে যে নিরাপদ আছে, এখন আসলে তো ভালোই হয়, বাড়ি চলে আসলে।
বাড়ি আসার চেষ্টা করছে?
এবার আমাদের সাথে তো সেরকম কথা হচ্ছে না তো।
আচ্ছা, আপনারা কি চাইছেন যে বাড়ি চলে আসুক?
হুম হুম। বাড়ি আসুক।
আপনাদের সঙ্গে কি কথা হয়েছে বাড়ি আসার বিষয়ে?
এবার আমাদের সাথে সেরকম কথা হয়নি, বললো ভালো আছে, এইটুকুনি বলেছে।
বাড়ি আসার কথা বলেছেন আপনারা?
হ্যাঁ, বাড়ি আসা বললো না, ওদের টিকিট হয়েই গেছিলো, যুদ্ধের জন্য ক্যান্সেল হয়ে গেল, তারপরে তো আর এই বিষয়ে কথাই হয়নি ওদের সাথে বাড়ি আসা নিয়ে।
উনি কিছু বলেছেন বাড়ি আসার বিষয়ে?
না, বলছি না ভালো কথা হচ্ছে না বলে বলতেও পারছে না।
আচ্ছা, আপনার কি নাম?
আশরাফুল শেখ।
আপনার কি নাম?
সাফিয়া বেগম।
উনি কে হন আপনার?
হাজব্যান্ড।
আবার করবে মনে হয় পরে।
এখানে কি আর কেউ আছে নাকি?
এই যে আমার দেওর।
ও দেওরও আছে। হুম।
আর আমার দেওরের নামটাও।
থাকে কে গেছে?
ওখানে আমার হাজবেন্ড গেছে।
কবে? কতদিন আগে?
1.5 বছর রানিং চলছে।
1.5 বছর রানিং। কি কাজ করে ওখানে?
ওখানে সোনার কাজে গেছে।
এই প্রথম গেছে 1.5 বছর আগে?
না না।
এর আগেও গেছিল?
হ্যাঁ।
আচ্ছা, এখন যে ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ পরিস্থিতি চলছে, সেভাবে আগের মতো কি আর কথা হয়, যোগাযোগ হয়?
না, কথা বলতে উনি তো রোজারই ফোন করতো, কিন্তু মেন ব্যাপার হয়ে গেছে নেটের প্রবলেমে, ওখানে তো নেট বন্ধ করে দিয়েছে যুদ্ধের জন্যে।
হুম হুম
তো সেই লেভেল থেকে ওনারা ফোন করতে পারছেন না। এবার ফোন করছে, যেহেতু ফোন কলে করছে, কিন্তু এক মিনিটও কথা হচ্ছে না, তার মধ্যেই ফোন কেটে যাচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম।
হুম। ওখানে যে যুদ্ধের পরিস্থিতি চলছে, আপনারা কি চিন্তায় আছেন বাড়িতে থেকে?
অবশ্যই চিন্তা, যেহেতু এরকম হচ্ছে, ফোনে দেখছি, আবার টিভিতে দেখছি, স্বাভাবিক বাড়ির মানুষ বাড়ি নিয়ে একটা চিন্তা তো হবেই। যেহেতু অবশ্যই চেষ্টা তো, ওনাদের টিকিট হয়েও গিয়েছিল, বাড়ি আসতো, কিন্তু সেই লেভেল থেকে এরকম তার দুদিন আগে যুদ্ধ শুরু হয়েছে।
ওরা কি বাড়ি আসার চেষ্টা করছেন ওনারা? হুম হুম। বাড়ি এখন আর আসতে পারছেন না?
না, আপাতত এখন কোনো আর খবর দেয়নি।
হুম।
তো গতকালকে রাতে আমাকে ফোন করেছিল, আজকে আপাতত এখনো ফোন করেনি।
কি চাইছেন আপনারা?
চাইছি সুস্থভাবে বাড়ি আসুক, এটাই চাই।
কতটা আতঙ্কে আছেন এখন?
ভয় তো কাজ করছি, যেহেতু যে বাড়ি নেই, যেহেতু বাড়ি আসার কথা, আবার তারপরে ফোনে যেভাবে দেখছি সেগুলোর জন্য টেনশন, প্রচুর টেনশন আছে।
যে গেছে তার নাম কি? আপনার স্বামীর নাম কি?
আফিরুল শেখ।
আপনার নাম কি?
রোজিনা বিবি।